আসসালামু আলাইকুম। রমজানে ইফতারি কিংবা যে কোনো সময়ের নাস্তার জন্য সহজ একটি নাস্তার recipe থাকছে আজ। প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু গোলমরিচ গুঁড়া, অল্প আজওয়াইন, দিয়ে দিচ্ছি চিনি। এবার শুকনো উপকরণগুলো চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দুধ অ্যাড করে আমি একটি ব্যাটার তৈরি করছি। চাইলে এখানে পানিও ব্যবহার করা যাবে। এবার একটি বিটার দিয়ে হাতে বিট করে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবং এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে মিশিয়ে দিচ্ছি। চাইলে একসাথে শুকনো উপকরণে ময়দাও নিয়ে নিতে পারবেন। খুব ভালোভাবে বিট করে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর অ্যাড করে দিচ্ছি কিছু চিকেন সেদ্ধ করে তারপর ছোটো করে ছিঁড়ে নিয়েছি। চাইলে কাঁচাও দিতে পারবেন। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি কিছু সবজি। আমার এখানে বিটরুট, ক্যাপসিকাম, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজের ফুল কুচি আছে। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। সবজির সবটুকু আমি দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। এবার সব কিছু ভালোভাবে ব্যাটারের সাথে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া অল্প একটু। এবার দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। মশলাগুলো মিশিয়ে সব শেষে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার। এবার ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। চুলায় তেল আগে থেকেই গরম করে নিয়েছি। হাই হিটে তেলটা গরম করে ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিয়েছি। অল্প অল্প ব্যাটার দিয়ে ছোট ছোট করে ভেজে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী বড়াগুলো বানিয়ে নিতে পারবেন। বড়াটা স্বাদে গন্ধে অসাধারণ ছিল, চাইলে একবার ট্রাই করতে পারেন। এখন আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা দারুণ হয়েছে, খুবই কালারফুল। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আবার এসে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।